দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক, দেখে নেব শিরোনামগুলো। রাজধানীতে বাড়ছে হত্যাকাণ্ড, পরিসংখ্যান নিয়ে বিভ্রান্তি। ডিএমপি বলছে চলতি বছরের প্রথম 10 মাসে ঢাকায় 198 হত্যা, কিন্তু পুলিশ সদর দপ্তর বলছে 371টি। এপাশে খেলার খবরে রয়েছে 22 বছর পর ফুটবলে ভারতকে হারালো বাংলাদেশ। আরেকটি শিরোনাম, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। দর্শক, যুগান্তরের শিরোনামে রয়েছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর চলছে নানা আলোচনা, আপিল না করলে গ্রেফতার হলেই ফাঁসি কার্যকর। এপাশে রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর তাৎপর্যপূর্ণ। আবারও খেলার খবরে রয়েছে 22 বছর পর ভারতকে হারালো বাংলাদেশ। দর্শক, এরপরে রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে। এছাড়া মাহমুদুর রহমানের একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে যার শিরোনাম সামরিক বাহিনীর প্রয়োজন নয়া বন্দোবস্ত। আমার দেশে আরও রয়েছে ট্রাইব্যুনালের রায়ে মাহমুদুর রহমানের উপর নিপীড়ন প্রসঙ্গে একটি প্রতিবেদন। এরপরে রয়েছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে আইনি পদক্ষেপে বাংলাদেশ, বিচারের পাশাপাশি দরকার জাতীয় রিকনসিলিয়েশন। এছাড়া রয়েছে বিশেষ কারাগারে মামুন, আরও 160 মামলায় আসামি। এদিকে টাইফয়েড প্রসঙ্গে রয়েছে হাসপাতালে দিনে গড়ে ভর্তি 269 টাইফয়েড রোগী, এটি একটি স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদন। এছাড়া রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিষ্পত্তির পথে আরও 4 মামলা। দর্শক, দেখে নিব প্রথম আলোর শিরোনাম, অনুশোচনা নেই শেখ হাসিনার, শেখ হাসিনাকে 30 দিনের মধ্যে আপিল করতে হবে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করার সময় বলেছেন শিক্ষার্থীদের আন্দোলনকে অবমূল্যায়ন করেন শেখ হাসিনা। আরেকটি শিরোনাম, ভারতকে 22 বছর পর হারালো বাংলাদেশ, যেটি প্রত্যেক পত্রিকায় স্থান পেয়েছে মোটামুটি। এছাড়া রয়েছে কালের কণ্ঠ, বিদেশিদের কবজায় বন্দর। চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে রয়েছে বন্দরের 7টির মধ্যে 5 টার্মিনালেরই ইজারা সম্পন্ন। একটি অভিমত রয়েছে দীর্ঘমেয়াদী চুক্তিতে জোরাজোরি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। এছাড়া রয়েছে ইন্টারপোলে সাজা পরোয়ানা জারির প্রস্তুতি প্রসিকিউশনের। আরেকটি শিরোনাম, মতভেদ যেমনই হোক ন্যায় বিচার প্রত্যাশিত। দর্শক, এরপরে রয়েছে দৈনিক বণিক বার্তা, বঙ্গোপসাগরে পোর্ট ভূরাজনীতির চাপে কি চট্টগ্রাম বন্দর। এছাড়া রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কার্যক্রম সীমিত হয়ে এলেও নেই কোনো সংস্কারের উদ্যোগ। দর্শক, আমরা দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।